আগামী 27শে ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলা সফরে আসছেন। তার একটি প্রশাসনিক সভা। পুরুলিয়া শহরের অদূরে রায়বাঁধ শিমুলিয়া কালীপুর আদিবাসী হরিজন ক্লাবের মাঠে তার একটি প্রশাসনিক সভার প্রস্তুতি দেখতে হাজির জেলা পরিষদের সভাধিপতি সহ প্রশাসনিক আধিকারিকরা। মাঠের প্রস্তুতি ঘুরে দেখেন। এই প্রশাসনিক সভা থেকে বেশ কয়েকটি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন, শিলান্যাস ও উদ্বোধন করার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। এছাড়াও বেশ কিছু পরিষেবা প্রদান করবেন বলে জেলা প্রশাসন সূত্রে খবর।
দেখুন, সিএম আসছেন আমাদের জেলা, এটা তো আমাদের সিএমকে ধন্যবাদ জানানো উচিত। এবং সিএম তো আমাদের জেলার নয়, আমাদের রাজ্যের আবেগ বলতে পারেন। সব জায়গাতে তো তিনি থাকেন, ওনাকে আমরা জানাচ্ছি উনি আসুন এবং আমরা যেভাবে প্রস্তুতি নেওয়া উচিত আমাদের প্রশাসন দেখছে, ডিএম সাহেব দেখছেন। আজকে এখানে ডিএম সাহেবরাও সবাই এসেছেন, আমরাও এসেছি, আমাদের জেলার বিভিন্ন সবাই আসছেন এবং দেখে যাচ্ছেন যাতে কোথাও কোনো ত্রুটি না থাকে। সিএমের মিটিং যেমন ঠিকভাবে হয় তার আমরা এখানে একটা উদ্যোগ দেখতে এসেছি।
কি কি মূলত প্রকল্প ওখান থেকে উদ্বোধন করবেন?
দেখুন, জেলার আমাদের পথশ্রী তো আছেই, সঙ্গে জেলার বিভিন্ন প্রকল্প থেকে বিভিন্ন প্রকল্পই তিনি উদ্বোধন করবেন, বিভিন্ন ডিপার্টমেন্টের, কোনো একটা ডিপার্টমেন্ট নয়, সব ডিপার্টমেন্ট থেকে তিনি অনেক রকম প্রকল্প উদ্বোধন করবেন, সেটা আমরা বিগত দিনে দেখতে পাবো। রাস্তা তো আছেই।
Bureau report, Bengal Views.